তোমার একটু দেখায়, মাইয়া না দেখায় তোমার দেখায়। হ্যাঁ, তুমি কি বিক্রি করতেছো কও? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এবং আমার ফেসবুক এবং ইউটিউবে অনেকে জানতে চাচ্ছেন যে আসলে বাণিজ্য মেলা কবে শেষ হবে। যেহেতু বাণিজ্য মেলার আজকে শেষ তারিখ, আজকে ডিসেম্বরের 31 তারিখ, তার মানে এই বছর শেষ, 2024 আমাদের থেকে চিরদিনের জন্য বিদায় নিয়ে যাচ্ছে। এর সাথে সাথে কি বাণিজ্য মেলা বিদায় নিয়ে যাবে? আমি এই বিষয়টা এনশিওর করার জন্য আজকে বাণিজ্য মেলায় আসলাম, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, প্লাস আমরা এই নিউজটা জানবো যে বাণিজ্য মেলাটা কবে শেষ হবে। সো চলুন আমার সাথে।
দুইজন গিয়েছিলাম বাণিজ্য মেলাতে, তো টিকিট কাটলাম, দুইটা টিকিট নিয়ে আমরা দ্রুতই চলে যাচ্ছি বাণিজ্য মেলায়, কারণ আমাদের আরেকটা কাজের শিডিউল ছিল।
দুইজন।
তো পুরো ব্লগটা আপনারা দেখবেন, ইন্টারেস্টিং কিছু বিষয় পাবেন।
এই বছরের শেষ, 2024 শেষ, আজকের মতো ইতি, তাই তো ভাই?
জি ভাই, আজকে
এই নতুন বছর আমাদেরকে বয়ে আনুক শান্তি, অপার সুখ এবং মহিমা, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমরা শুরু করতে যাচ্ছি, আমরা এই দিক থেকে শুরু করি। এদিকে স্টলগুলো ফাঁকা ছিল যদিও, এখন দেখতে পারতেছি যে স্টলগুলো আসলে আস্তে আস্তে ভরে যাচ্ছে। এই যে মোস্ট ভাইরাল একটা জিনিস যেটা আমরা অনলাইনে সবসময় দেখি, মাছ ধরার। সো এটা বাণিজ্য মেলায় আপনারা পাবেন। আমরা ময়মনসিংহ নেত্রকোনার মানুষ, এইভাবে মাছ ধরতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি, যদিও আমরা বাঁশের চাই বলি ওইগুলা ধরি। তো আপনারা প্লাস্টিকেরটাও পাবেন এখানে আসলে। বাবু, কি অবস্থা তোমার? তোমাদের মেলার কি অবস্থা, কতদিন থাকবে? Good good. আমরা আসলে এই নিউজটা জানার জন্যই আসছি তোমাদের মেলা দেখতে।
ভাই।
হ্যাঁ, রয়্যাল বেঙ্গল টাইগার, ওয়াও। মেলার স্টলগুলো আসলে পরিপূর্ণ এখন, সুন্দর, সব দিক থেকেই আসলে সব পণ্য দিয়েই সাজিয়ে রেখেছে। আমার সাথে মোশাররফ আছে। ভাই, কি অবস্থা, স্টলগুলো কিরকম লাগতেছে?
জি, আগের থেকে অনেক অনেক সুন্দর, এখন আরো অনেক নতুন নতুন মাল আসছে।
আগের তুলনায় অনেক। তাই আমরা চলুন ঘুরে ঘুরে দেখি কি অবস্থা আপনাদের।
হ্যাঁ, আমরা
ভালো আছেন? একটু ভিডিও করলাম, সমস্যা নাই তো? কারণ বাণিজ্য মেলাতে অনেকে আসে কি কি আছে দেখার জন্য, আসতে পারে না, দূর থেকে মিস করে ময়মনসিংহবাসীরা। সো এখানে দেখতে পাচ্ছেন আমরা আসলে এখানে শীতের কাপড় থেকে শুরু করে টি শার্ট গুলো পাচ্ছি। রং কিন্তু অসাধারণ, মাত্র 50 টাকা, যার যার লাগে নিয়ে যাবেন। কোনটা 30 টাকা ভাই? এটা হলো বাচ্চাদের নাকি? মাত্র 30 টাকা করে বাচ্চাদের প্যান্ট, মাত্র 30 টাকা। আর কি কি আছে ভাই কম দামে? এইগুলো মাত্র 50। আমাদের জন্য নাই কিছু?
আপনাদের জন্য আছে 60 টাকা।
কই আমাদের জন্য থাকতো, আমরা কিনে নিতাম।
ওই পাশে।
কোনগুলো ভাই একটু দেখান তো। কই কই কই, এইগুলো নাকি? এইগুলা ভাই কোথায়?
টি শার্ট
এগুলা কি আমাদের জন্য টি শার্ট? পলিসিকা মাত্র 50 না?
ওটা 60 টাকা করে।
60 টাকা, কিন্তু সাইজ তো বিগ সাইজ।
কত বড় কত সুন্দর হোটেল সাজিয়ে রাখছে মেলাতে, তারপরেও তারা বাহিরে খাওয়া দাওয়া করতেছে, ব্যাপারটা বুঝলাম না।
একটু একটু করে ভিডিও,
এই দিক দিয়ে তো যে যার মতো কেনাকাটা করতেছে, যে যার খুশি। তো ফুলের দোকানটা দেখলাম যে আরো নতুন নতুন অনেক ফুল নিয়ে আসছে, যেগুলো আগে ছিল না। তো বাণিজ্য মেলা অর্ধেকটা ঘোরা শেষ, এমনি ঘুরতে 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 আমরা এই সাইডটাতে আসলাম কাপড়ের দোকানগুলোতে, যেখানে অনেক ধরনের কাপড় থাকে, বলে পাকিস্তানি, ইন্ডিয়ান, কাশ্মীরি সবই পাওয়া যায়। তো আরেকটা ইন্টারেস্টিং বিষয় আপনাদেরকে দেখায়, ওই যে কোনার মধ্যে একটা দোকান দেখা যায়, এখানে একটা কিনলে 10টা ফ্রি। এখান থেকে টিভি কিনলে আপনি সাথে আরো 10টা ফ্রি পাবেন।
একটা কিনলে 10টা ফ্রি। ভাই কি অবস্থা আপনাদের?
তো আমি একটা নিয়েছিলাম, ভালোই।
ঠিক আছে বাবা। ভাই মায়াটাও দেখেন মাঝে মাঝে। না
তোমার একটু দেখায়, মাইয়া না দেখায় তোমার দেখায়। হ্যাঁ, তুমি কি বিক্রি করতেছো কও?
ভাই, আমি হলো অলরাউন্ডার, সব কিছু বিক্রি করতাম।
তোমার কাছে কি কি পাওয়া যাবে কও? আমাদের দর্শকের জন্য কি আছে তোমার কাছে বিশেষ করে?
আমাদের দোকানটা ঘুরিয়ে দেখান, সংসারী যা চায় তাই পাবে।
তাই নাকি? আচ্ছা, আরেকটা নিউজ দাও, বাণিজ্য মেলা শেষ হতে পারে কবে? আজকে শেষ হয়ে যাবে?
না না, সম্ভাবনা আছে 12 তারিখ।
12 তারিখ শেষ হওয়ার সম্ভাবনা আছে।
জি জি জি, Welcome ভাইয়া।
thank you ভাইয়া।